আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর চারটা হাদিস সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে চারটা হাদিস শোনার সাথে সাথে আমার মনে হয় যদি আপনি সত্যিকারের মুসলমান বা মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার শরীর শিউরে উঠবে বা কাঁপবে। এটা এটা এই কম্পনটা সৃষ্টি হবে। আর যদি আপনার ভিতরে এই কম্পন সৃষ্টি না হয় তাহলে বুঝবেন যে আপনি আসলে মুসলমান হয়ে জন্মগ্রহণ ঠিকই করেছেন, কিন্তু মুসলমান বা মুমিন ব্যক্তি হওয়ার মতো ক্ষমতা বা হেদায়েত আল্লাহ তাআলা আপনাকে এখনও দেয়নি। তাই সতর্ক হন, না হলে আপনার পরপার নিশ্চিত জাহান্নাম, যদি আল্লাহ চান তো। চলুন আমরা জেনে নিই হাদিস চারটি সম্পর্কে। এক নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দেন না। সাবধান, তার মানে আমাদেরকে কারো গুনাহ সম্পর্কে খোঁটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেই গুনাহ আপনাকে দিয়েই করাবে, তা না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আপনার মৃত্যু দিবেন না। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে যারা ফজরের নামাজ না পড়েই ঘুমিয়েছিল এবং যারা কোরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে। কি ভয়ঙ্কর একটা হাদিস। যে ব্যক্তি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে ফজরের নামাজে সে জাগ্রত হলো না, ঘুমিয়ে থাকলো, তার মাথায় পাথর দিয়ে আঘাত করা হবে, সমানে আঘাত করা হবে, বারবার আঘাত করা হবে, তার মাথা খণ্ড বিখণ্ড হবে, আবার তার মাথা জোড়া হবে, আবার একইভাবে তাকে পাথর দিয়ে এভাবে আঘাতের পর আঘাত চলবে, সারাটা জীবন সে এটার ভোগ করবে। তাই সাবধান। এবং কোরআন শিক্ষা গ্রহণ করার পর যে ব্যক্তি কোরআন ভুলে যায়, ইয়াল্লাহ কি ভয়ঙ্কর কথা। আমি তো এই আয়াত দুটো পড়ার পর আমার বুকের মধ্যে ধপধপ করছে। ইয়া মালিক, আপনি আমাদের সবাইকে হেফাজত করুন, এরকম ভয়ঙ্কর বিপদ থেকে আমাদের সবাইকে আপনি রক্ষা করুন, শয়তান থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে কিন্তু অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, এটা কিন্তু সবাই অবশ্যই বলবেন। আমি তিন নম্বর পয়েন্টে যাচ্ছি। মহান আল্লাহ তাআলা বলেছেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দেবে। কি ভয়ঙ্কর কথা। হাসরের মাঠে আপনার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, আপনার মুখ দিয়ে কোনোভাবেই, পৃথিবীতে যেমন আপনি লুকাচ্ছেন, মিথ্যা কথা বলছেন, পালিয়ে বেড়াচ্ছেন, এই যে পলায়ন করে বেড়াচ্ছেন বা মিথ্যা কথা বলতে পারছেন, এটা আপনার মুখের জন্য, কিন্তু ওই দিন হাসরের মাঠে আপনার মুখ তালাবদ্ধ করা হবে। সেই দিন কিন্তু আপনার হাত সাক্ষ্য দেবে আপনি হাত দিয়ে কী কী পাপ করেছেন, আপনার পা সাক্ষ্য দেবে আপনি পা দিয়ে কোন পাপের দিকে এগিয়ে গিয়েছিলেন, আপনার প্রত্যেকটা কৃতকর্ম, আপনার চোখ সাক্ষ্য দেবে আপনি চোখ দিয়ে কী কী বাজে জিনিস দেখেছেন, বা আপনার সর্ব খারাপ জিনিস কিন্তু ওই দিন সাক্ষ্য দেবে আপনার হাত, পা, আপনার অঙ্গ, প্রত্যেকটা জিনিসপত্র। তাই এখনই সাবধান হয়ে যান, আল্লাহকে ভয় করুন। সবাই যারা এরকম পাপের মধ্যে লিপ্ত আছেন তারা বের হয়ে আসুন। ভাবেন হয়তো যে অন্ধকার ঘরে আমি পাপ করছি, কেউই তো দেখছে না, কিন্তু এক আল্লাহ আছেন এবং তিনি সর্বজ্ঞানী এবং তার চোখ অতি অতি ছোট ক্ষুদ্র জিনিসের দিকেও কিন্তু যায়। সো সাবধান হবেন, ছোট থেকে বড় সকল পাপ থেকে নিজেকে মুক্ত রাখবেন শুধুমাত্র হাসরের কথা চিন্তা করে। চার নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলা বলেছেন, আমি ইচ্ছে করলেই সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করব। আল্লাহু আকবার। সবাই সাবধান হন। কি ভয়ঙ্কর একটি আয়াত আমরা পড়লাম। যেহেতু কোরআন মাজিদে আল্লাহ তাআলা নিজে বলছে, এটা আল্লাহর নিজের মুখের কথা। তো আল্লাহ যখন যে আয়াতগুলোতে, সূরার মধ্যে যেই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলছেন যে আমি ওয়াদা করছি, আমি এটা করব, তখন বুঝতেই পারছেন যে সেটা অবশ্যই হবে, যেহেতু এটা আল্লাহর ওয়াদা। তো আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন বিচার কার্য সম্পূর্ণ হওয়ার পর তিনি জান জাহান্নামে মানুষ এবং জিন দ্বারা পূর্ণ করবে, তার মানে ভরপুর করবে, একেবারে পরিপূর্ণ করে দিবে। তার মানে বুঝতে পারছেন ওই দিনটা কতটা ভয়ঙ্কর হবে। তাই আমি আবারও বলছি, যারা নিজেদের জীবনকে নিয়ে পৃথিবীমুখী সব সকল কিছু নিয়ে টেনশনে আছেন, দুনিয়া সব বিষয় নিয়ে মেতে আছেন, তারা দয়া করে বের হয়ে আসুন, মৃত্যুর কথা চিন্তা করুন। অবশ্যই মৃত্যু আসবে এবং জাহান্নাম জান্নাত আল্লাহ তাআলা নির্ধারণ করেছে আজীবনের জন্য। তাই সবাই সচেতন হন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে সবাই সচেতন হতে পারে। আসসালামু আলাইকুম।